হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মরিচ চাষ করতেছেন? আপনাদের মরিচ গাছের পাতাগুলো কি কুকড়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো মরিচ গাছে কি দিলে মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যাবে না বা হলুদ হবে না, সেই সাথে সাথে মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি এখানে কিছু পরিমাণ মরিচ গাছ লাগিয়ে দিয়েছি, আর এই মরিচ গাছগুলোর মধ্যে ইতিমধ্যে মরিচ এবং ফুল ধরতে শুরু করেছে। তবে মরিচ ধরা অবস্থায় মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে। আমার প্রায় সবগুলো মরিচ গাছের পাতাই কুকড়ে যাচ্ছে। আমি যদি এক এক করে আপনাদেরকে মরিচ গাছগুলো দেখাই তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। ফের দেখুন, এই যে এইদিকে এই মরিচ গাছের পাতাগুলো কুকড়ে গেছে। আমি এখন পর্যন্ত মরিচ গাছের পাতা কোকড়ানো দূর করার জন্য তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি মরিচ গাছের পাতা কোকড়ানো দূর করার জন্য পরিচর্যা করব। আমি একটি কীটনাশক দিয়ে দ্রবণ তৈরি করে মরিচ গাছের পাতা স্প্রে করে দিব। দ্রবণটি তৈরি করার জন্য বালতির মধ্যে আমি দুই লিটার পানি নিয়েছি। এখন এই পানির মাঝে বেনজিমা কীটনাশকটি মিশিয়ে নিব। প্রতি পাঁচ থেকে সাত লিটার পানির মধ্যে আপনারা এক গ্রাম বেনজিমা কীটনাশক মিশিয়ে নেবেন। আমি এখানে পানির অনুপাতে বেনজিমা কীটনাশকটি মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দ্রবণটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এমনভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে করে পানির ঘনত্ব চারদিকে সমান থাকে। ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, এতে করে পানি আর কীটনাশক খুব ভালো করে একসাথে মিশে যাবে। এই পর্যায়ে আমি একটা স্প্রে মেশিনের সাহায্যে গাছের পাতায় দ্রবণটা স্প্রে করে দিব। ফের যে কোনো স্প্রে মেশিনের সাহায্যে আমি গাছের পাতায় দ্রবণটা স্প্রে করব। যেই যেই গাছের পাতা কুকড়ে গেছে সেই সেই গাছের পাতার উভয় দিকে খুব ভালো করে এই দ্রবণটা স্প্রে করে দিবেন। আপনারা অবশ্যই শেষ বিকেলে এই দ্রবণটা স্প্রে করে দিবেন। আপনারা পাঁচ থেকে সাত দিন পর পর এই দ্রবণটা স্প্রে করতে পারেন। যতদিন না পর্যন্ত আপনাদের মরিচ গাছের পাতাগুলো কোঁকড়ানো দূর হবে ততদিন পর্যন্ত আপনারা এই দ্রবণটা স্প্রে করবেন। এতে করে মরিচ গাছের পাতা কোঁকড়ানো দূর হবে আর সাথে সাথে প্রচুর পরিমাণ মরিচ ধরবে। সেটার প্রমাণও আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার মরিচ গাছগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমার এই মরিচ গাছগুলো কিছুদিন আগেও প্রচুর পরিমাণ কোঁকড়ানো ছিল, এখন আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছগুলো অনেকটাই ঠিক হয়ে গেছে। আর মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচও ধরতেছে। মরিচগুলো দেখতেও অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যাওয়ার পর আমি কয়েকদিনই গাছের মধ্যে কীটনাশকটা স্প্রে করেছিলাম, এতে করে আমার মরিচ গাছগুলো অনেকটা ঠিক হয়ে গেছে। আপনারা যদি আমার মতো করে মরিচ গাছের পরিচর্যা করতে পারেন তবে আপনাদের মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ অনেকটা দূর হবে। আর একটা নির্দিষ্ট সময়ের পর ঠিক এই রকমেরই মরিচ ধরবে। ফিরস, অবশ্যই কিন্তু আপনারা মরিচ গাছে ভালো পরিমাণ ফলন পেতে ঠিকঠাক মতো পরিচর্যা করবেন। আমার প্রতিটি গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরতেছে আর মরিচগুলো দেখতেও অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। মরিচগুলো সাইজও অনেকটা বড় হচ্ছে।
ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা মরিচ গাছের পাতা কোকড়ানো রোগ দূর করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।